বগুড়া জেলার শেরপুর উপজেলার সীমাবাড়ি ইউনিয়নের বাসাবাড়ি বাজারের পাশে খালের উপর ব্রিজ আছে, কিন্তু দুই পাশে কোনো সড়ক নেই। সড়কবিহীন ব্রিজটি অকেজো হয়ে পড়ে আছে দীর্ঘদিন যাবৎ। জানা যায়, জেলার শেরপুর উপজেলার সীমাবাড়ি ইউনিয়নের বাসাবাড়ি গ্রামের বাজারের পশ্চিম পাশে খালের উপর তিরিশ ফুট দীর্ঘ ব্রিজটি নির্মাণ হয়, আর এটি নির্মাণ করেন বাংলাদেশ কৃষি কর্পোরেশন কর্তৃপক্ষ। বাসাবাড়ি গ্রাম ও আশেপাশে গ্রামের মানুষ যাতে মাঠে সহজে যেতে পারে এবং তাদের উৎপাদিত ধান, শস্য সহ সব কিছুই সহজভাবে বহন করে বাড়িতে নিয়ে আসতে পারে, এই জন্যেই নির্মিত হয়েছিল এই ব্রিজটি। কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরও আজও আশপাশে কোনো রাস্তাঘাট তৈরি হয়নি। আর খাল ও জমি সমতল হয়, একটু বৃষ্টি হলেই পানি জমে যায়, যাতে কোনো যানবাহনই নিয়ে যাওয়া যায় না, যার কারণে ব্রিজটি আরও অকেজো অবস্থায় পড়ে আছে বলে জানিয়েছে এলাকাবাসী।
এখানে এসে দেখতে পারলাম যে আসলে ব্রিজটা যে অবস্থানে রয়েছে, এখানে আসলে ব্রিজের ব্রিজটার প্রয়োজন নাই। এই ব্রিজের প্রয়োজন এখানে ছিল না, কারণ এটা আপনার দেখতে পাচ্ছেন যে আপনার পুরোটাই জমি, ফসলি জমি, নিচু এলাকা। এখানে যদি আপনার পানি হয় তাহলে পুরোটাই পানি হবে, আর শুকনো থাকলে সবগুলো জমি শুকনো থাকবে। তো এখানে যেহেতু ব্রিজটা শুধু এখানে করা হয়েছে, কি কারণে করা হয়েছে তা জানি না, যেহেতু রাস্তা নাই অথচ ব্রিজ আছে এখানে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তা নাই, অথচ ব্রিজ দেখতে পাচ্ছি আমরা আমরা তো আসলে অনেক জায়গায় আমাদের এই বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জের আনাচে কানাচে তারা বাঁশের ব্রিজ বানিয়ে তারা কিন্তু পারাপার হয়। অনেক জায়গায় ব্রিজ অত্যন্ত প্রয়োজন। আমার মনে হয় এখানে এই ব্রিজটা না হয়ে যদি এই যে টাকাগুলো সরকারের খরচ হয়েছে, এই টাকা দিয়ে যেখানে অনেক পাড়া মহল্লায় যারা পার হতে পারে না, বাঁশের ব্রিজ খালের উপর দিয়ে তারা পার হচ্ছে, তাদের ভোগান্তির কমতো, তাদের ভোগান্তি আর থাকতো না যদি এই ব্রিজটা সেখানে এই টাকাটা ওখানে যদি খাটায় ওখানে যদি কোনো ব্রিজ নির্মাণ করা হতো।
এখানে একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে, কিন্তু ব্রিজটা নির্মাণ করা হয়েছে যে মানে কোনো রাস্তা নেই, শুধু ব্রিজটাই পড়ে আছে। ব্রিজের সামনে দেখতে পাচ্ছি অনেক ফসলি জমি, ব্রিজটা কোনো প্রয়োজন ছিল না। তো আমি মনে করি যে এখানে ব্রিজটা যে নির্মাণ করেছে, তো এই নির্মাণ ব্রিজ মানে সরকারের টাকাটা অপচয় হয়েছে। অনেক জায়গায় দেখা যায় যে আপনার মানে ব্রিজ ব্রিজের জন্য অনেক ইয়া করা হয়েছে, কিন্তু ব্রিজ হয় না, বাঁশের ব্রিজ বানিয়ে তারা পারাপার হচ্ছে। আমি তো মনে করি যে এইটা ব্রিজের টাকাটা যদি ওই সব জায়গায় দেওয়া যাইতো বা এই টাকা দিয়ে যদি ওই সব জায়গায় ব্রিজ তৈরি করে দেওয়া যেত, তাহলে মানুষের হয়তো উপকার হইতো।
বাংলাদেশে এখনও অনেক এলাকা আছে যেখানে ব্রিজের অভাবে বাঁশের সাঁকো দিয়েই পারাপার হচ্ছে প্রতিদিন হাজার হাজার মানুষ এবং কোমলমতি শিশুরাও অনেক ঝুঁকি নিয়ে ব্রিজ পার হয়ে তারা স্কুল কলেজে যাচ্ছে। আর এই বাসাবাড়ি গ্রামের ব্রিজটি পড়ে আছে, কিন্তু যাতায়াত করার মতো কোনো লোক নেই, কারণ দুই পাশে কোনো সংযোগ সড়ক নাই। তাই এলাকাবাসীর দাবি, এই ব্রিজটি যেন খুব দ্রুতই ব্যবহার উপযোগী হয় এবং দুই পাশে রাস্তা যেন নির্মিত হয়, সেই জন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন। Sarwar Jahan, Zahan television, Bogura.